বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সামনে একটি তেরো সাইজের মেশিন নিয়ে আসছি। মেশিনটি অনেক হ্যাভি। আমাদের এই মেশিন দিয়ে আপনি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া এই সব কিছু একদম মিহিন পাউডার করতে পারবেন। আমাদের মেশিনের যে ভেতরের ফ্যানের যে অ্যাডজাস্টমেন্ট, এটা আমরা দক্ষ কারিগর দ্বারা অ্যাডজাস্ট করে থাকি। অ্যাডজাস্টের কারণে আপনি মাল ডেলিভারি দিতে পারবেন অনেক বেশি। আমরা ভিতরের যে পাখার লোহা, এটা আমরা মাইল স্টিল ব্যবহার করেছি, যার কারণে আপনি পাঁচ সাত বছরের মধ্যেও আপনার এই প্রিমিয়ামগুলা কোনো ক্ষয় হবে না। পাথরের ঝামেলা ছাড়াই চাকি দিয়ে যেমন আপনারা মাল মিহিন করতে পারবেন, আমাদের এই হ্যামার মেশিন দিয়েও আপনারা সেই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একদম মিহিন পাউডার করতে পারবেন। আমরা একটা মেশিনের সঙ্গে তিনটা করে নেট এক্সট্রা দিয়েছি। এক একটা নেট দিয়ে আপনি এক এক ধরনের মশলা একদম মিহিন পাউডার করতে পারবেন। এছাড়াও গরুর খাদ্য করা যায়, ধানের চিটা করতে পারবেন। আমাদের মেশিনের গুণমান অনেক ভালো এবং মজবুত। আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যামার মেশিন কেনার আগে অবশ্যই শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের এই লোগো দেখে কিনবেন। আমাদের লোগো এস বিপি। বাজারে অনেক নকল হ্যামার মেশিনে ভরে গেছে, তাই আমরা আপনাদের কাছে বলবো, ভালো মানের হ্যামার মেশিন নিতে চাইলে অবশ্যই শহীদ ইঞ্জিনিয়ারিং এই লোগো দেখে আপনারা মেশিন কিনবেন, তাহলে আপনারা সফল হতে পারবেন। কেননা কমা দামে খারাপ মেশিন নিয়ে আপনার কোনো লাভ হবে না। আপনি কয়েকদিন পর যদি মেশিনটা নিয়ে হাল হন, তখন এত টাকা দিয়ে মেশিন কিনছেন আপনি, যদি ঠিকমতো কাজ করতে নাই পারেন তাহলে আপনার পুরোটাই বৃথা। তাই আমরা আপনাদেরকে আবারও বলছি, অরিজিনাল হ্যামার মেশিন ক্রয় করুন, অরিজিনাল হ্যামার মেশিন ক্রয় করুন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে এই হ্যামার মেশিনগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, হেমায়েতপুর, বুধেরহাট বাজার, পাবনা।